সমুখে শান্তি পারাবার।
কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো। এখন তো উৎসবের মরশুম, ভালো তো থাকতেই হবে। অনেকদিন পরে, বলতে গেলে অ্যাক্সিডেন্টের পরে আবার এলাম আপনাদের সঙ্গে বসে গল্প করতে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আচ্ছা, শান্তি কি বাজারে কিনতে পাওয়া যায়? হুম, শান্তি কি উপহারে পাওয়া যায়? কি জানি। আচ্ছা, শান্তি কি পূর্বপুরুষ সূত্রে বা পৈতৃক সূত্রে পাওয়া যায়? চলুন আজকে একটু এই বিষয় নিয়েই শান্তিতে গপ্প করি। চুপি চুপি বলি, আমার কাছে কিন্তু অনেক শান্তি আছে। আমি জানি আপনাদের সকলের কাছে যথেষ্ট পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে শান্তি আছে। সমস্যাটা কোথায় জানেন? বাড়িতে অনেক দুষ্প্রাপ্য পুরাতন বই আছে, আসবাবপত্র আছে, সব ধুলো জমে গেছে। সেরকম তাকে ব্যবহারের উপযোগী করার জন্য আমরা ধুলো ঝেড়ে নিই, পরিষ্কার করে নিই। আমাদের চাওয়া পাওয়া, মান অভিমান, রাগ, ঈর্ষা, লোভ, পরশ্রী কাতরতা, বিষাদ, এইসব ধুলোর আড়ালে আমাদের শান্তি হারিয়ে যায়। শান্তি লুকিয়ে থাকে অনেকটা স্লিপিং বিউটির মতো। সেই স্লিপিং বিউটিকে আজ আমরা জাদুর কাঠি দিয়ে জাগিয়ে তুলব। প্রত্যেকের কাছে জাদুর কাঠি আছে তো? যদি না থাকে তাহলে শুনে নিন এরকমই সাতটি জাদুর কাঠির গল্প। এক, জীবনের যুদ্ধের পথটা ঠান্ডা মাথায় নিজেই খুঁজে নিন। আমাদের প্রত্যেককেই, তা সে আট হোক কিংবা আশি, প্রতি মুহূর্তে বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। আপনারা ভাবছেন, আরে আপনি কি কোনোদিন লড়াই করেছেন, লড়াইয়ের কথা বলছেন? অনেকে এই ধরনের মন্তব্য করেন, কিন্তু বাইরে থেকে মানুষকে দেখলে বোঝা যায় না। আপনারা প্রত্যেকে যেমন লড়াই করছেন, আমরাও সবাই লড়াই করছি প্রতি মুহূর্তে, বেঁচে থাকার লড়াই, টিকে থাকার লড়াই। আমি আমার জীবন দিয়ে বুঝেছি। একটু ছোট্ট দু চার কথাই বলি। আপনারা তো জানেনই আমি একজন আপনাদের মতনই সিনিয়র সিটিজেন। আমি একটা বেশ পুরনো দিনের বড়সড় বাড়িতে, কিন্তু বাড়িটা পুরনো দিনের হলেও খুব ওয়েল মেনটেন্ড, সেখানে থাকি, একাই থাকি। এখন তো প্রমোটার রাজ, আপনারা সবাই জানেন। আমাকে অসুবিধায় ফেলার জন্য বাড়ির ড্রেনেজ সিস্টেমটি পুরো নষ্ট করে দেওয়া হয়েছে। ভীষণ লড়াই করতে হয়েছে। কোনো জায়গা থেকে কোনো রকমের সহযোগিতা আমি পাইনি।
আজকে আমি কথাটা হাসতে হাসতে বলছি, যারা আমায় সহযোগিতা করেননি তাদেরও হাসতে হাসতেই আমি কথাটা বলি, তাতে কিছু যায় আসে না। আমি আমার পথ খুঁজে পেয়ে গেছি, কারণ আমাকে তো শান্তিতে থাকতে হবে। দেখুন, আমি যদি এই বিষয় নিয়ে সর্বক্ষণ চিন্তা করতে থাকি কি হবে কি হবে কি হবে, তাহলে আমি আমার জীবনের গোল থেকে, জীবনের গন্তব্যস্থল থেকে সরে যাব, জীবনের পথ থেকে সরে যাব। তা কেন হবে? অন্য কেউ কেন আমাকে আমার চলার পথে বাধা সৃষ্টি করতে পারবে? তাদের কি ক্ষমতা? কিচ্ছু ক্ষমতা নেই। আমি আমার ওয়ে আউট খুঁজে পেয়ে গেছি, কারোর কোনো সাহায্যের আমার প্রয়োজন নেই। আমি আইনের পথ ধরে এগিয়ে যাব। আমাকে কি দেখে মনে হচ্ছে আমি খুব দুশ্চিন্তা করছি, খুব অশান্তিতে আছি? একদম নয়। এভাবেই আপনারা সবাই শান্তিতে থাকবেন। কেউ আপনাদের অশান্তি দিতে পারে না, পারবে না, কারোর এই ক্ষমতা নেই। দুই, আমার অন্য কারোর কাছে নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। আমি যা আমি তাই। আমার অনেক কিছু আছে যা অনেকের নেই, আবার অন্যের অনেক কিছু আছে যা আমার নেই। আমার যা আছে আমি তাই নিয়ে খুশি, খুশি, আত্মতৃপ্তি। এই আত্মতৃপ্তি আমাকে শান্তিতে থাকার পথ দেখিয়ে দেয়। ধরুন কেউ আপনাকে বুঝতে চাইছে না, তার জন্য আপনার চরম ক্ষতি হয়ে গেল, কিন্তু সে বুঝতে পারছে না বা বুঝেও প্রকাশ করতে চাইছে না। বেশিরভাগ মানুষের এই সৎসাহসটা নেই, আমি ভুল করেছি, আমার জন্য তোমার ক্ষতি হয়ে গেছে, হয়েছে হয়েছে, এটা তোমার ডেস্টিনি, আমি কি করব, জাস্ট লিভ ইট, ছেড়ে দিন, তাকাবেন না, ইগনোর ইট। নিজেকেও এক্সপ্লেন করার দরকার নেই, অন্যের কাছে এক্সপ্লেনেশন চাওয়ারও দরকার নেই। তাহলে না জীবনটা অনেক ক্রিটিক্যাল হয়ে যায়। মজার ব্যাপার কি জানেন, এইসব মানুষেরা নিজের ভুল কখনো বিচার করে না, এক্সপ্লেনও করে না, সরিও বলে না, কিন্তু আপনার ভুলের চুলচেরা বিচার করবে। দরকার কি আছে এইসব সম্পর্কের? শান্তিতে থাকতে হবে তো। Just leave it, ignore it, ছেড়ে দিন। এই সম্পর্কগুলোকে দূরে সরিয়ে দিন, এই বিষয়গুলোকে দূরে সরিয়ে দিন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, শান্তিতে থাকুন। তিন নম্বর, নিজেকে ডিট্যাচ করতে শিখতে হবে। খুব ছোট বয়সে জানেন বাবা বলতেন, সকলের সঙ্গে মেশো, মিশে যেও না। এখানেই নিজেকে ডিট্যাচ করার শিক্ষা আমি পেয়ে গেছি।
এবং এভাবেই আস্তে আস্তে আজ এই বয়সে এসে পৌঁছেছি। এই কথার মূল অর্থ সেদিন আমি অনুধাবন করতে পারিনি, কিন্তু এই প্রবীণ বয়সে এসে পারি। যুগটা পাল্টে গেছে, অনেকগুলো দিন পেরিয়ে এসেছি, মানুষগুলো চারপাশে কিরকম যেন পাল্টে গেছে। তা সত্ত্বেও এই মূল মন্ত্র, নিজেকে ডিট্যাচ করে রাখো, এইটা কিন্তু আমি আজও সঙ্গে করে বহন করে নিয়ে চলেছি। একটা বয়সে আমরা মনে করি আমাদের সুখ শান্তি লুকিয়ে আছে কোথায় বলুন তো? আমাদের সাফল্যের মধ্যে, আমাদের রেকগনিশনের মধ্যে, আমাদের সব পাওয়ার মধ্যে। কিন্তু এই পার্থিব পাওয়া সত্যি কি শান্তি দেয়? শান্তি অনেকটা এই স্পিরিচুয়ালিজম আর রিলিজিয়াসনেস, অর্থাৎ আধ্যাত্মিকতা আর ধর্মীয় মানসিকতা, এই দুইয়ের মধ্যে যেমন প্রভেদ আছে, সেরকমই সুখ এবং শান্তির মধ্যে বিস্তর পার্থক্য। সুখ হচ্ছে অনেকটা ধর্মীয় বিশ্বাসের মতো, আর শান্তি স্পিরিচুয়ালিজমের মতো। আপনারা শুধু আমার দর্শক নন, শিক্ষকও বটে। প্রতি মুহূর্তে আপনাদের কমেন্ট থেকে অনেক কথা শিখি। আজও আশা করব যে আপনারা আপনাদের অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আরও আপনাদের থেকে শিখতে চাই, কতটুকুই বা শিখতে পেরেছি। আপনাদের কমেন্টকে আমি খুব গুরুত্ব দিই, তবে দু একটা নেগেটিভ কমেন্ট যে আসে না তা নয়, কিন্তু এতদিনে আপনারা আমাকে যেটুকু চিনেছেন জানেন, নেগেটিভিটিকে আমার জীবনে আমি কখনো স্থান দিইনি। আমি জাস্ট ডিসকার্ড করে দিই, আপনারাও তাই করবেন, রাখি না। কারণ ওই একটা ছোটবেলা থেকে শিখে এসেছি না, এক ঝুড়ি ভালো ফলের মধ্যে যদি একটা ফল খারাপ থাকে তাহলে বাকি ফলগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এটাও সেরকম। আপনারাও সমস্ত নেগেটিভিটিকে ডিসকার্ড করে দেবেন, ডিলিট করে দেবেন জীবন থেকে, যেমন আমি দিই। এখন কিন্তু কোয়ান্টিটি টাইম না, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে, তার জন্যই প্রয়োজন ডিট্যাচমেন্ট। অন্যকে আপনার জীবনের কোনো বিষয়ে, তা সে ছোটই হোক কিংবা বড়, নিয়ন্ত্রণ করতে দেবেন না। আপনার জীবনটা শুধুমাত্র আপনার। আপনার যখন ব্যথা লাগে, কতটা ব্যথা লেগেছে দ্বিতীয় কোনো ব্যক্তি কি বুঝতে পারে? না, সেটা সম্ভব না। আপনার ব্যথাটা আপনারই, আপনার আনন্দ আপনার, আপনার সুখ আপনার, আপনার শান্তি আপনার। অন্যের সঙ্গে পরামর্শ করতে কোনো দোষ নেই, সবার পরামর্শ নিন না কেন, কিন্তু শেষ ডিসিশনটা আপনি নেবেন, তবে আপনি শান্তিতে থাকবেন। আসলে কি জানেন, আত্মতৃপ্তি আমাদের শান্তি দেয়, আত্ম অনুভূতি আমাদের শান্তি দেয়, আত্মবিশ্বাস আমাদের শান্তি দেয়। পাঁচ, পথে যেতে যেতে একটু থামতে হবে, মাঝে মধ্যে একটু পজ বা বিশ্রামের প্রয়োজন আছে। Pause and appreciate the quiet beauty around you. চারপাশে অনেক কিছু আছে যা আমাদের মনে শান্তি দেয়। শান্তিকে উপভোগ করতে হবে। শান্তিটা উপভোগ করার জিনিস, বাইরে থেকে দেখানোর জিনিস নয়। পথটা শান্তিতে চলো। পথে তো বাধা আসবেই, পথে তো লড়াই থাকবেই, কিন্তু আমি যদি শান্তিতে থাকতে পারি, যে শান্তিটা আমার ভিতরের, তাহলে যে কোনো লড়াইকে আমি হাসি মুখে বরণ করতে পারবো। হ্যাঁ, লড়াইকে আমাদের বরণ করে চলতে হবে। Give yourself permission to take a pause. একটা বড় করে জোরে শ্বাস নিন। চারপাশের সবকিছুকে বাহবা দিন। ছয়, যে যেভাবে শান্তি পান সেভাবেই শান্তিকে আকর্ষণ করবেন, সেভাবেই অন্তরের শান্তিকে চারপাশের পরিবেশ পরিস্থিতিতে ছড়িয়ে দেবেন। শান্তি কিন্তু আমার সম্পত্তি। আমি যদি এই সম্পত্তি কাউকে ভাগ করে দিই, এতটুকুও কমবে না, বরং বাড়বে। যত মত তত পথ। শান্তিকে খুঁজে পাওয়ার জন্য, শান্তি নামক গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য এক একজনে এক এক পথ খুঁজে নেন। কেউ বই পড়েন, কেউ মেডিটেশন করেন, যোগাভ্যাস করেন, কেউ পূজা অর্চনা করেন, কেউ বা সমাজ সেবা করেন, আর্তের সেবা করেন। আপনি যেভাবে শান্তি পান সেভাবেই আপনি জীবনের পথে এগিয়ে যাবেন। সাত, প্রতিটা মানুষকে তার মতন করে গ্রহণ করবেন, অ্যাকসেপ্ট করবেন। প্রতিটা মানুষ আলাদা, আমি একরকম, আপনি একরকম, আপনার পরিবারের প্রতিটি প্রিয়জন আলাদা আলাদা মানুষ, শুধুমাত্র এক সূত্রে গাঁথা রয়েছে। যদি যে যেরকম তার মতন করে আমরা অ্যাকসেপ্ট করতে পারি, তাহলে দেখবেন কোনো অশান্তি নেই। আর অশান্তি নেই মানে শান্তি আছে। আপনারা কি বলেন? তাই যে যার নিজের মতন করে শান্তিতে থাকুন। অশান্তি না থাকলেই সেখানে শান্তি, তাই তো? ওম শান্তি।